অবস্থা, হ্যাঁ, এই কাদা মাটি হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন কাদা মাটি, ময়লা, হ্যাঁ কাদা। ভাই ফুয়েল পাম্পের অবস্থাটা দেখেন, মাথা নষ্ট করার মতো অবস্থা, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখেন ভিতরের অবস্থাটা একটু। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে ইয়ামাহা এফজেডএস ভি থ্রিটা দেখতে পাচ্ছেন, এইটা মূলত খোলা হয়েছে ফুয়েল ট্যাঙ্ক ক্লিন করার জন্য। ফুয়েল ট্যাঙ্ক ক্লিন করার পরে যেটা দেখলাম, যার বাইক, বাইকটা হচ্ছে যে তিনি সেকেন্ড হ্যান্ড কিনেছিলেন অল্প কিছুদিন আগে। তো এইটার ফুয়েল ট্যাঙ্ক যখন খুললাম, খুলে দেখে মাথা পুরাই নষ্ট ভাই। ফুয়েল ট্যাঙ্কের ভিতরে এত পরিমাণে মরিচা ধরেছে এবং দুই দুইটা জায়গায় লিকও আছে। আমি সেটা একটু আপনাদেরকে দেখাই। এবং এইটার আরেকটা জিনিস, যে এই প্রবলেমটা আগে থেকেই ছিল, যার কাছে ছিল তিনি হয়তো এটা বলেননি, না বলে মানে লুকিয়ে রেখে বাইকটাকে বিক্রি করেছেন। তো এটার ভিতরের যে ফুয়েল পাম্প আছে, পাম্পে প্রচুর পরিমাণে ময়লা, সেটাও আপনাদেরকে আমি দেখাবো এখন, এবং ফুয়েল ট্যাঙ্কটাও দেখাবো, এবং ফুয়েল ফিল্টার এর আগে খুলে চেঞ্জও করেছিল, সেটাও আপনাদেরকে একটু দেখাই, সেটাও গাড়িতে রেখে দেওয়া হয়েছে। তো আমি ক্যামেরাটাকে ঘুরিয়ে আপনাদেরকে ডিটেলস একটু দেখাচ্ছি। এই দেখুন, পুরো ভিতরিটা পুরোটা ওপেন করেছি, কিটগুলো যা আছে সবকিছু খুলেছি। খোলার পরে যেটা দেখলাম মেইন প্রবলেম, যে আসলে প্রবলেমটা ছিল বাইকটা যখন রানিংয়ে চলতো, তেল থাকলেও ট্যাঙ্কে তেল থাকার পরেও বাইকটা নক করে করে চলতো, ধাক্কা দিয়ে দিয়ে চলতো, মনে হতো যে তেল নেই। যার ফলে কাস্টমার যার বাইক তিনি আবার তেলও কিনেছিলেন, যে তেল হয়তো কম আছে ভেবে তেল কিনেছিলেন, বাট ট্যাঙ্কে কিন্তু তেল ঠিকঠাকই ছিল। তো এখন প্রথমে দেখাই, যে দেখুন এখানে একটা ফুয়েল ফিল্টার, এই যে এটা চেঞ্জ করেছিল প্রথমে, এটা খারাপ আছে, বাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এটা এখানেই কিন্তু রাখা ছিল। এখন ফুয়েল ট্যাঙ্কটা ভিতরের দিক থেকে আপনাদেরকে দেখাই, আমি ট্যাঙ্কটাকে খুলে রেখেছি, ভিতরের দিক থেকে যখন দেখাবো আপনারা দেখলে বুঝতে পারবেন এটা ভিতরে কি পরিমাণ ময়লা। এটাকে এখন হচ্ছে যে আমি কেমিক্যাল ওয়াশ করব। আর কেমিক্যাল ওয়াশ কিভাবে করেছিলাম এর আগে একটা ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা চ্যানেলে ঢুকে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আপনারা একটু খেয়াল করুন, যেহেতু মুখটা খুলেছি ভিতরের দিকটাকে একটু আপনারা ভালোভাবে খেয়াল করে লক্ষ্য করলে দেখতে পাবেন। এই যে দেখুন ফুয়েল ট্যাঙ্কের অবস্থা দেখুন, এই যে এই যে দেখুন, এই এই যে দেখুন ট্যাঙ্কের অবস্থা খুবই খারাপ, ভিতরের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এটাকেও কেমিক্যাল দিয়ে ওয়াশ করবো। লিক যে বলেছিলাম, দুইটা লিক। প্রথমত এই যে দেখুন এই সাইডটাতে খেয়াল করুন, এই যে আঠা দিয়ে এখানে লাগানো আছে, এই যে এই পুরো জায়গাটাই কিন্তু লিক হয়ে গেছে। এবং অপোজিট সাইডে যদি ভিতরের দিকে দেখাই, এই জায়গাটা দেখুন, এই যে এই যে এখানে সাবান দিয়ে বন্ধ করা হয়েছে, এই যে দেখুন। হ্যাঁ, এই দিক থেকে যদি ভিতরের দিক থেকে দেখাই একটু দেখুন, ভিতরের দিকে খেয়াল করুন অবস্থা, পুরোটাই কিন্তু এই একই অবস্থা, খেয়াল করুন এই যে, হ্যাঁ পুরোটাই কিন্তু তেলের জং এবং ময়লায় পুরোটা ভরে গেছে। এখন কথা হচ্ছে যে শুধু ইয়ামাহা না, বর্তমান সময়ে যে বাইকগুলি আসতেছে শুধু ইয়ামাহা না, পালসার বল, বাজাজ কোম্পানি বলেন, হিরো বলেন, প্রত্যেক কোম্পানির মোটরসাইকেলে ফুয়েল ট্যাঙ্কে কিন্তু এই ধরনের জং পড়ে বা জং ধরে ট্যাঙ্ক নষ্ট হয়। এটার কারণ কি? এটার আসলে কারণ আসলে বলতে গেলে অনেকগুলো, এমনও হতে পারে যে হয়তোবা যে শীটগুলো বা মেটালগুলো ব্যবহার করা হয় সেগুলো হয়তো এখন যেগুলো আসতেছে সেগুলো হয়তো একটু দুর্বল আছে, অথবা আরেকটা কারণ যেটা সাধারণত আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে যে পানি চলে যাওয়া, ওয়াশ করানোর সময় বা বৃষ্টির সময় যে পানিটা চলে যায় এর ফলে কিন্তু এই মরিচা বা জংগুলো হয়। যার জন্য আমি সবসময় বলি অন্তত বাইকের ট্যাঙ্ক অন্তত দুই থেকে তিন মাস পর পর একবার ক্লিন করা উচিত, যেটা আমি বলি। আর ফুয়েল পাম্পটা এখানে খুলে রেখেছি, ফুয়েল পাম্পটার অবস্থা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন আমি ভিতরের দিকটা খুলিনি, বাইরের সাইড থেকে খোলা যখন খুললাম তখন দেখলাম যে কি পরিমাণ ময়লা জং এখানে লেগেছিল। দেখুন মোটরের ভিতরে ফিল্টার সহ জ্যাম হয়ে গেছে, এটাকেও খুলে আমি ক্লিন করব, সেটা আপনাদেরকে পরে দেখাবো। আমি এটাকে খুলে নেই, তারপরে আপনাদেরকে সেটাও আমি দেখাচ্ছি। দেখুন খেয়াল করুন, এই যে দেখুন ফুয়েল পাম্পের অবস্থাটা একবার দেখুন কি পরিমাণ ময়লা জমে গেছে। ফুয়েল ট্যাঙ্কটা তো দেখিয়েছি, সেটাকে আমি কেমিক্যাল দিয়ে ক্লিন করেছি, সেটা আপনাদেরকে পরে দেখাবো, সেটা জ্বালাই করতে পাঠিয়ে দিয়েছি। আর পাম্পের অবস্থা দেখুন, মোটরের অবস্থা দেখুন, এই যে কি পরিমাণ জং মরিচা ধরেছে বা ময়লা হয় ট্যাঙ্কে, আসলে এখন মাথা নষ্ট করার মতো। এগুলোকে ক্লিন করতে হয়, পরিষ্কার করতে হয়, যেমনটা এর আগে দুইটা ভিডিও দেওয়া আছে কিভাবে ক্লিন করতে হবে কেমিক্যাল দিয়ে আমি করে থাকি, সে ভিডিওগুলো আপনারা দেখবেন। আর এই যে দেখুন অবস্থা দেখুন, এটাকে পুরোটাকে এখন ক্লিন করা হবে, পরিষ্কার করা। ভাই ফুয়েল পাম্পের অবস্থাটা দেখেন, মাথা নষ্ট করার মতো অবস্থা, পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখেন ভিতরের অবস্থাটা একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে। এই যে দেখুন অবস্থাটা ভিতরে দেখুন, এগুলো কিন্তু সব গাদ ময়লা জট হয়ে জমে গেছে। এফজেড ভি থ্রি, হ্যাঁ এফজেড ভি থ্রি মোটরসাইকেলের দেখুন অবস্থা পাম্পের, এই যে হ্যাঁ এই ময়লাগুলো আসলে তেলের সাথে, তেলে তেল খারাপের কারণে হয়, তেলের সাথে হয়, বৃষ্টির পানির কারণে হয়। এই যে দেখুন অবস্থা। হ্যাঁ এটা যে আসলে কিভাবে চলেছে বাইক, যেমনটা বললাম যে বাইক নক করতো বা ধাক্কা দিয়ে দিয়ে চলতো, কিন্তু এইটার কারণে এই যে দেখুন ভিতরের দিকে আমি একটু লাইট দিয়ে দেখাই, এবার খেয়াল করুন, দেখুন এগুলো কাদা মাটির মতো গাদ ময়লা জং জমে গেছে ভিতরে। দেখুন এটা হচ্ছে ক্যাসিং এর ভিতরটা এবং মোটরটার সাইডে এবং ফিল্টারটা আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এই যে খেয়াল করুন, দেখেন অবস্থা, এই যে দেখেন কিভাবে বাইক চলবে। এই জন্য আমি সবসময় বলি বাইক সবসময় সার্ভিসিং করাবেন, ফুয়েল ট্যাঙ্ক খুলে পাম্প ক্লিন করাবেন। নিচে দেখুন এই যে কাদা মাটির মতো এই যে চট হয়ে গেছে, এই এইগুলো একটু দেখুন, এই যে হ্যাঁ পুরো চট হয়ে গেছে, এই যে দেখুন অবস্থায় সেট করবো। তো ময়লাগুলো দেখালাম, এই ধরনের ময়লা আপনার বাইকেও কিন্তু হতে পারে। এগুলো অন্তত তিন চার মাস পরে পরে ফুয়েল ট্যাঙ্ক খুলে এই পাম্প সহ এগুলো ক্লিন করতে হয়। এফআই মোটরসাইকেলের ফুয়েল পাম্প সহ এগুলো অন্তত তিন চার মাস পরে ক্লিন করতে হয়। এটার যে কন্ডিশন খুবই খারাপ, দেখুন এই যে অবস্থা। বা আরেকটা জিনিস যেটা দেখলাম, এটাতে ফুয়েল পাম্পের এখানে যে সিল থাকে, আমি সবসময় বলি দেখুন এই সিলটা আমি এখানে বসে বসিয়ে দিয়েছি, এটা খোলা ছিল, এটা কিন্তু কাটা, এই সিলটা একদম কাটা, এই যে দেখুন এটা কাটা, এখান থেকে জয়েন করা, তারপর এটা বসিয়ে দিয়েছি, এটা চালানো যাবে, আপাতত চলবে। তো এই হলো অবস্থা ফুয়েল পাম্পের। এইভাবে ভাই শালার ময়লা দেখেন, এই যে কাদাগুলো আছে না, এই যে কাদা, এগুলো সব এইটা থেকে বের হয়েছে ফুয়েল পাম্পের ভিতর থেকে। মাথা নষ্ট ভাই, ট্যাঙ্কের পরিমাণ যে ভিতরে যে কি পরিমাণ ময়লা ছিল সেটা তো আমি ক্লিন করেছি কেমিক্যাল দিয়ে, সেটা তো আপনাদের দেখাতে পারিনি, ভিডিও আরো ভিডিও আছে চ্যানেলে, দেখেন অবস্থা। হ্যাঁ এই কাদা মাটি হয়ে গেছে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন কাদা মাটি ময়লা, হ্যাঁ কাদা মাটির মতো হয়ে গেছে। আর মোটরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা মোটরের। তারপরে এটা চলে, এটাকে আসলে পরিষ্কার করে ক্লিন করে লাগিয়ে দিব। এই যে দেখুন অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। এইভাবে হওয়ার আগে আপনার বাইকেরটা সাবধান হয়ে যান, আগে থেকে পরিষ্কার করেন। এভাবে খুলে ফুয়েল পাম্প ক্লিন করাবেন, দুই থেকে তিন মাস পর পর খুলে পরিষ্কার করাবেন, তা না হলে কিন্তু এই অবস্থা আপনারটাও হতে পারে বা হবে। এইটা হওয়ার কারণ হচ্ছে যে তেলের ময়লা পানি তো আসেই, পাশাপাশি ট্যাঙ্কে অনেক সময় লিক সারানোর জন্য ট্যাঙ্কে জেল দেওয়া হয়। আমি আবারও বলছি, ট্যাঙ্কে লিক সারানোর জন্য অনেক সময় অনেকে জেল দেওয়া হয়, যেটা জেল বলা হয় যে লিকুইড জেল। ট্যাঙ্কে লিক বন্ধ করার জন্য এই লিকটা, এই জেলটা কখনো ব্যবহার করবেন না, কারণ এইটার বাইকের ট্যাঙ্কে জেল ব্যবহার করা হয়েছিল, যার ফলে এত বড় ক্ষতি বা এই সর্বনাশটা হয়েছে। দেখুন পুরো তছনছ অবস্থা, কাদা মাটি ময়লা পুরো জং ধরে পুরো শেষ, মোটরটা পর্যন্ত জং ধরে গেছে। তো কখনো জেল দিয়ে ট্যাঙ্কের লিক বন্ধ করবেন না। তো আমি এইটাই হচ্ছে যে পাম্প যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই পাম্পটা হচ্ছে যে ক্লিন করে কমপ্লিট করা হয়ে গেছে, এটাকে কমপ্লিট করেছে। এবং যে ফুয়েল ফিল্টার থাকে এইটা একটা, ওই পাশে একটা, ওইটা গাড়ির সাথেই ছিল, ওটাকে চেঞ্জ করে নতুন ভিতরে আমরা নতুন ফিল্টার লাগিয়েছি এবং অয়েল সিল ছিল কাটা, সেটাকেও চেঞ্জ করে দিয়েছি। আর ট্যাঙ্কটাকে হচ্ছে যে জ্বালাই করে কাজ করে নিয়ে আনা হয়েছে। ভিতর দিকে যে লিক ছিল সাইডের দিকে, এই যে এই লিকগুলোকে কমপ্লিট করা হয়েছে, নিচের যে লিক ছিল সেটাকেও কমপ্লিট করা হয়েছে। এবং ভিতরে হচ্ছে যে এখানে এক ধরনের যে সিলিকন থাকে আঠা জাতীয়, সেটাকে ভিতরে লাগানো হয়েছে ভিতর দিকে, যাতে পরবর্তীতে জং না ধরে। তো এখন বাইকে কমপ্লিট করে দিয়ে দেবো আজকে, কালকে হচ্ছে যে বাইকটাকে স্টার্ট দেওয়া হবে। তো মেইন প্রবলেম যেটা ছিল যে নক করা বা ধাক্কা দেওয়া বা যে ময়লাগুলো জংগুলো ছিল, তার জন্য কিন্তু ফুয়েল পাম্প খোলা, কারণ ফুয়েল পাম্পে অনেক ময়লা বের হয়েছে, ফিল্টার ফিল্টারও কিন্তু আমাদের চেঞ্জ করতে হয়েছে। তো এই ধরনের সমস্যা যখন আপনার মোটরসাইকেলে হবে তখন অবশ্যই আপনারা এই ফুয়েল পাম্পের পাম্প খুলবেন এবং ফুয়েল ট্যাঙ্ক খুলে চেক করে দেখবেন এবং ক্লিন করাবেন। যদি কোনো রকম ময়লা থাকে সেক্ষেত্রে ক্লিন করে দিলে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, তা না হলে কিন্তু ফুয়েল যে পাম্প থাকে এই পাম্পটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর পাম্পের কিন্তু অনেক টাকা দাম, সেটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি, এবং ট্যাঙ্কেরও অনেক দাম। অতএব দুই তিন মাস পর পর অবশ্যই ফুয়েল ট্যাঙ্ক এবং পাম্প এগুলো ক্লিন করাবেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।